সকালবেলা কাজে পাঠাইলাম, হ্যাঁ ওরা এখন পর্যন্ত গেল না। দেখি কি করছে, কি কাজ করলো না বসে থাকলো, দেখি আগে। কিরে কাজ করছ?
হসা আমি কাম করতেছি,
ভালো করে কাজ করে হাত মুখ দিয়ে খাবার যাস।
বেলা ঘুরে আসতেছে ভাই, তাড়াতাড়ি কাম করো, বাইর যান নাকবি।
সবাই ঠিক আছে, মোক খুব হাতাশ লাগছে, মুই এনা পানি খেয়ে আসুম, তোরা এনা কাম করবে ধরো।
যা তাড়াতাড়ি আসিস।
পানি খাবার যখন গেতেই সব হাত মুখ কেন ধুয়ে যাম নাকি। তাড়াতাড়ি এনা পানি খেয়ে আসি, অনেকগুলো কাজ আছে।
চল বন্ধু একদিন বেরিয়ে আসি।
দোষ আমার কাছে কোনো টাকা ঢোকা নাই রে বন্ধু, তোরা যা বেড়ায়।
আরে আমি আছি না, টাকার কোনো টেনশনই নেই, বুঝছিস?
ভাই আপনারা আমাকে ফেলে দিলেন কেন?
কি কি হয়েছে? আবার কি হয়েছে? ক। আবার কি? ছোট লোক, তোর অত বড় সাহস, আমার লগে তর্ক করিস? ওঠ।
আবার ধরো।
ওঠ।
এ ভাই কাছ থেকে চলে আয় রে, তাড়াতাড়ি আয়, আমাকে মারলো। ভাই বাঁচা রে, এ ভাই বাঁচা।
এ ওই কুমার ডাকে, আর কি হলো? আয় তো যাই, আয়।
চল দেখি আর কি হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যালো ভাই, অস্ত্রটা নিয়ে আসেন তো, ভেজাল পাচ্ছে। ওই দাঁড়া আমি আসতেছি। ওই মাল দে। ওই থাম। ওই।